এখন খেলা চলছে স্কুলের মাঠে, আর আমরা আসার So hey everyone, welcome back to our channel. তোমাদের সবাইকে আমার মৌ বেঙ্গলি ব্লগ ইউটিউব চ্যানেলে আবার একটা নতুন ভিডিওতে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর গাইস আমিও ভীষণ ভালো আছি। তো গাইস আমরা আজকে যাচ্ছি।
তো গাইস আমরা কোথায় যাচ্ছি সেটা আমি না বলার আগেই হয়তো তোমরা বুঝতে পেরে গেছো। তো কি বলবো, ভিডিওটা দেখতেই থাকো আর এনজয় করতে থাকো। সো গাইস কিছুক্ষণ ওয়েট করার পরে আমরা টোটো পেয়ে গেলাম, আর টোটো করে আমরা ডাইরেক্ট আমাদের মার্কেটে চলে গেলাম। তো মার্কেট থেকে কিছুটা মানে আমাদের দেওয়ানগঞ্জ মার্কেট থেকে 10 মিনিট আমাদের দেওয়ানগঞ্জ হাই স্কুল মানে পৌঁছাতে সময় লাগে। তো তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো ঠিক আছে, তোমাদের সাথে ডাইরেক্ট দেখা হবে স্কুলের মাঠে গিয়ে। টাটা।
তো গাইস আমরা চলে আসি আমাদের স্কুলে। এখানে মানে প্রচুর ভিড়, কি বলবো। আর আমি বিশেষ করে মানে ভিডিও করতে ভুলে গেছিলাম, তো এরা মনে করে দিল। তো দেখতে থাকো আর এনজয় করো। আমি পুরো স্কুলটা, এটা হচ্ছে আমার স্কুল, আমি তোমাদের পুরো স্কুলটা দেখাবো একটু পরেই। তো কিছুক্ষণ আগেই কয়েকটা নাচ হয়ে গেল যেটা আমরা মিস করে ফেলেছি। তো ঠিক আছে, দেখতে থাকো।
তো গাইস খেলার মাঠটা খুব সুন্দর করেই সাজানো হয়েছে, আর চারিদিকে রাউন্ড করে বেঞ্চ দেওয়া ছিল, যদিও আমাদের এইদিকে দেওয়া ছিল না। আর অনেক মানুষজন ছিল, মানে প্রচুর ভিড় ছিল, যার কারণে মানে স্কুলটা তোমরা হয়তো ঠিকঠাক বুঝতে পারছো না কীরকম।
বান্ধবীকে যখন ভিডিওর মধ্যে কিছু বলতে বলা হয়।
কিছু কম।
কি আর বলবো, আমাদের নাই স্বাধীনতা, কি বলবো আর দুঃখের কথা, আমাদের নাই স্বাধীনতা, দেশ বিদেশে তাই তবু আমাদের মূল্য কম সরকার।
ভালো করে করো না রে। আচ্ছা মুখ দেখা যাচ্ছে না, মুখ সব দেখা না যায়। এরপর গাইস বেশ কয়েকটা নাচ হয়ে গেছিলো, আমি সেগুলা তোমাদের মানে ভিডিওর মধ্যে দেইনি আর কি। তারপরে দেখছি এদিকে একটা ছেলের নাচ মানে ঢুকছে মাঠের মধ্যে। তো এই নাচটা যদিও আমি পুরোপুরি মানে ভিডিওতে দেইনি, তার জন্য আমি ভীষণভাবে দুঃখিত। কিন্তু নাচটা বেশ খুব ভালো ছিল আর কি বলবো। নাচটার মাঝখানে অনেকগুলাই ভিডিও ক্লিপ ছিল, তো তার মধ্যে আমি কিছুটা তোমাদের দিয়েছি, মানে একটা ভিডিও ক্লিপ আমি তোমাদের দিয়েছি। আমি আশা করি তোমাদের ভালো লাগবে, দেখে তোমাদের মন্তব্য জানাবে।
গাইস সব ট্রেন্ডিং গানে নাচ ছিল স্কুলে, কি বলবো, বেশ সুন্দর ছিল। আর একটা নাচ তোমরা দেখো। তো গাইস কিছুক্ষণ পরে নাচ খেলা সমস্ত কিছু শেষ, আর এখানে সবাই নাচ করছে, কেননা খেলা শেষে সবাই একটু মজা করছিল। গাইস এখানে ভলেন্টিয়ার থেকে শুরু করে মানে খেলায় যারা যারা অংশগ্রহণ করেছিল সবাই অনেক মজা করেছে, অনেক ডান্স করেছে। এটাকে কেউ আবার খারাপভাবে নিও না, কেননা স্কুলের খেলা যেহেতু অনেকেই এটাকে খারাপভাবে নিতে পারে। তো আমি কিন্তু মানে কি বলবো, এটাতে সমমত আছে আর কি। সবাই অনেক মজা করেছে এতে। দেখো স্কুলের খেলার জন্য অনেক স্টুডেন্টকে 2-3 মাস থেকে প্র্যাকটিস করতে হয়, নাচের জন্য প্র্যাকটিস করতে হয়। তো খেলা শেষে একটু আনন্দ করলো, তাতে কী বা যায় আসে। তো দেখতে থাকো আর তোমাদের মতামত জানিও, তোমাদের কেমন লাগছে এরা যে সবাই নাচ করছে, এত আনন্দ করছে সবাই মিলে, তোমাদের কেমন লাগছে জানিও।
তো গাইস খেলা শেষে আমরা মোমোর দোকানে চলে আসলাম, আর এখানে মোমো খাচ্ছিলাম আর কি। মোমো ভীষণ আমার একটা প্রিয় খাবার। তারপরে রাস্তায় একটা ঘুগনির দোকান দেখতে পাইছি, সেখানে ঘুগনি না খাইলে তো আর হয় না। তো এরপর আমরা যেভাবে গেছিলাম টোটো করে, সেভাবেই টোটো করে বাড়ির দিকে রওনা দিলাম। আর আসার সময় এত ঠান্ডা করছিল।
চমকিনি গোলাপি সারারা।
গোলাপি সারারা ঠুমাক ঠুমাক যাতে হিটি লাট চমেলি কলা
তারপরে
লাল পাহাড়ি দেশে যাবে
লম্বা লম্বা চুল হবে।
লম্বা লম্বা চুল।
তো গাইস ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা জানিও। আর টোটোতে ছিলাম, যার কারণে ফোনটা এত নড়াচড়া করছিল কি বলবো, আমি ভালো মতো ধরতেই পারছিলাম না। তো আমার তো ভীষণ মজা হয়েছে, আমি ভীষণ এনজয় করেছি। তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো নিজের মতামত জানিও। তো ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন আমার চ্যানেলে এসেছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে টুক করে বাজিয়ে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো ভালো থেকো, টাটা।